Three, two, one.
वो तेरी आटा मैं ना आऊंगी। मेरे नैनों से नैना दिल दिल ते मिला ले, जान जान कह के।
Hey guys, welcome to my another new blog video. আজকের ব্লগটা শুধু আমার ব্লগ video নয়, এটা ছিল আমার একটা প্রমোশনাল কাজ। আর প্রমোশনাল কাজটা হচ্ছে আমাদের টাঙ্গাইল একটা নতুন সেলুন ওপেন হলো আজকেই, Friends Cut salon and grooming. এখানেই হচ্ছে আমাকে হচ্ছে ইনভাইট করা হয়েছিল, সেখানে আমি গিয়েছিলাম। ইম্পর্টেন্ট কথা হচ্ছে আপনারা যদি আমাকে দিয়ে হচ্ছে প্রমোশনাল কোনো কাজ করাতে চান, আমার ফেসবুক পেজ প্রান্ত দা প্রান্তস কমেডি আর হচ্ছে টিকটক প্রান্ত দা ব্লগসে হচ্ছে আপনারা ইনবক্স করতে পারেন। বৃষ্টির কারণে ছাতা নিয়ে গিয়েছিলাম। এই হচ্ছে ফ্রেন্ডস কাট সেলুন। ফ্রেন্ডস কাট সেলুনের লোকেশনটা হচ্ছে টাঙ্গাইলের নিরালা মোড়ের তৃপ্তি বেকারির দ্বিতীয় তলাতে। আপনারা এখানে গেলে হচ্ছে ফ্রেন্ডস কাট সেলুনটা পেয়ে যাবেন। অ্যান্ড এখানে থাকছে হেয়ার কাট, বিয়ার কাট থেকে শুরু করে পেডিকিউর, ম্যানিকিউর, ছেলেদের সকল ধরনের সার্ভিস আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ফ্রেন্ডস কাট সেলুনের ভেতরে। আর ইনি হচ্ছে সাদি ভাইয়া, উনি হচ্ছে এই সেলুনের হচ্ছে ওনার। উনি আমাকে হচ্ছে ওনার ইনভাইটেই হচ্ছে আমি ওখানে গিয়েছিলাম। এই হচ্ছে পাপ্পি আপু। আর আমাদের টাঙ্গাইলের যারা হচ্ছে ক্রিয়েটর ছিল কয়েকজন পরিচিত আমার প্রিয় মুখ, ওনাদের সাথে হচ্ছে আমি video করি। অ্যান্ড then ওনাদের সাথে অনেক গল্প অ্যান্ড খাওয়া দাওয়া, এই তো ছিল আজকের ব্লগে। পুরো ব্লগে যা যা থাকছে আপনাদের একটু পরে সবই দেখাচ্ছি। তো আমরা সবাই মিলে একটু হাসাহাসি করতেছিলাম। জ্যোতি আপু ছিল, পাপড়ি আপু ছিল। আমার কি যে খুশি লাগতেছিল, আমার অনেক অনেক খুশি লাগতেছিল, আমি খুবই খুশি। অ্যান্ড ওনারা এত মিশুক, কি বলবো, খুবই ভালো। বিশেষ বিশেষ করে পাপড়ি আপু অ্যান্ড জ্যোতি আপুর কথা না বললেই নয়। এ হচ্ছে আমার ফ্রেন্ডস শুভ, ও আমার সাথে গিয়েছিল একটু video, ও আমাকে অনেক হেল্প করেছে video করতে। অ্যান্ড আমি একটু ঠোঁটটা শুকিয়ে যাওয়ার কারণে ঠোঁটে একটু লিপ বাম দিয়ে নিচ্ছিলাম। আপনাদের ওপেনিং হচ্ছে, ফিলিংস কেমন
ওই আগে আমাদের ওপেনিং হচ্ছে, খুব ভালো।
বলেন প্লিজ? ভালো।
আশা করি আপনারা আসবেন সবাই, আমাদের এখানে দাওয়াত থাকলো সবার, আসবেন, ভালো সার্ভিস দেব।
কি সার্ভিস দিবেন আপনার মূলত?
মূলত এখানে প্যাকেজের কাজ আছে, আরো তো এভরিথিং আছে।
আপনি কিছু বলেন।
বলেন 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 বলেন,
যেখানে সার্ভিস নিতে চাই, কি কি সার্ভিস পাবো আমি
সব বলে দিই,
বলতে হবে। আমি পে করতে পারবো না ফ্রিতে,
ঠিক আছে, ফ্রিতে দেবো, সমস্যা নেই।
আমি ফ্রিতে চাই।
হ্যাঁ, ভালোবাসা দিলেই ফ্রিতে দেবো, সমস্যা তো অর্থ না, সেবাই আমাদের না।
অবশ্যই, আমি তো বলেছি সেবাটাই চাই।
কি কি সার্ভিস আছে? Hair cut, beard cut, facial.
Free সার্ভিসও
ফ্রি সার্ভিসে দিচ্ছি, আপনাকে বসে থাকতে পারেন।
ভালো করে ভালো করে প্লিজ। ও মজা লাগতেছে আরো, সেই শান্তি,
অনলাইনে যারা করে তাদের সাথে তো অফলাইনে
সত্যি মজা।
কি বানাবো?
হ্যাঁ হ্যাঁ
আমাদের ওপেনিং,
আমাদের আজকে ওপেনিং দোকানের জন্য পাই যেতে hair cut, hair cutting, hair wash, shampoo bed, তারপরে আপনার ফেসিয়ালের জগতে পেয়ে যেতেন এই হাইড্রন ফেসিয়াল, তারপরে হচ্ছে আপনার পেডিকিউর, ম্যানিকিউর, এরপরে হচ্ছে শ্যাম্পু bed,
হেয়ার rebonding.
হ্যাঁ, মানে ওই অফারটা কি শুধু আজকের জন্য না
hair rebonding, hair style. আজকের জন্য না, এনি টাইম সবসময় পেয়ে যাবেন। আর আজকের জন্য পাচ্ছেন সার্ভিস যে হেয়ার কাট, হেয়ার ওয়াশ, তারপরে হেয়ার শ্যাম্পু, <laughs> এগুলো।
নিজের মতো প্রবলেম নাই।
Three, two, one. আমরা তো ভালো পারবো।
বিশেষ করে আমার নজর কেড়েছিল যে জিনিসটা, সেটা হচ্ছে ফ্রেন্ডস কাট সেলুনের পুরো ডেকোরেশনটা এতটা সুন্দর ছিল আর ইউনিক ছিল, যা খুব খুব খুবই খুবই সুন্দর ছিল, একদম ঢাকার ফিল আসতেছিল। আমাদের টাঙ্গাইলে এত সুন্দর একটা কিউটি। তোমার নাম কি? অনেক সুন্দর দেখতে।
এটা যদি বলে যে আমাদের কি কি আছে এখানে, দরকার পড়ে এটা তোমার হাতেই থাকলো যে আমাদের প্যাকেজ নাম্বার ওয়ান আছে একটা, যেটাতে হেয়ার কাট থাকবে, কুইক কুইক ফেসিয়াল থাকবে, হেয়ার ওয়াশ থাকবে, হেয়ার সেট থাকবে, লিপস কেয়ার থাকবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ট্যান এই টু এক্সেল তোমার সুন্দর করে বলবো। আরেকটা প্যাকেজ হবে যেটাতে থাকবে হেয়ার কাট প্লাস হেয়ার কাট, যেটা আমরা স্পেশাল ভাবে দিয়ে থাকবো।
আপু হাই দাও।
মানে তোমাদের মনের মতো করে একটু মাত্র শেয়ার করবো। এত যদি ভয় পাইতেছে তাহলে ওরা বিজনেস করবো কি? হ্যাঁ।
না, নর্মালি মনে করো অ্যাজ এ কাস্টমার হিসাবে আমি জিজ্ঞাসা করলাম তোমার, আমি জিজ্ঞাসা করবো ভাই এখানে কি আছে, ভাই এখানে কি আছে, তুমি বলবা যে হেয়ার কাট আছে, বিয়ার কাট আছে।
হ্যাঁ, বলতেই পারে এটা।
আমরা আমরা এসে কি বলবো যে ভাই আমাকে একটা কত টাকার মধ্যে একটা প্যাকেজ দিতে পারবে, যে আপু আমাদের তিনশো টাকা তিনশো পঞ্চাশ টাকার মধ্যে একটা প্যাকেজ আছে, সেটাতে কি কি আছে, হেয়ার কাট আছে, বিয়ার কাট আছে।
প্যাকেজ আছে।
অ্যান্ড then আমরা একটু ফিতা টিটা কেটে একটু ওপেনিংটা করেই নিলাম আমরা সকলে মিলে। এই তো। আচ্ছা, আপনাদের ফার্স্ট কাস্টমার, আপনাদের কি দিচ্ছেন ওনাদের?
মানে পাচ্ছি আজকে হেয়ার কাট, বিয়ার কাট, পরে হচ্ছে আপনার চুলের ভিতরে কি দেবো, হেয়ার কাট, বিয়ার কাট, পরে হচ্ছে আপনার
সার্ভিস সার্ভিসগুলো বাদ দিয়ে তাকে এখন এই মুহূর্তে কি দিচ্ছেন? গিফট দিচ্ছেন মনে হয় না?
গিফট।
আপনি এই সেলুনের ফার্স্ট হচ্ছেই দিচ্ছেন, সার্ভিস দিচ্ছেন না? আপনি কি সার্ভিস দিতে আসছেন?
আমি এখন হেয়ার কাট নিতে যাচ্ছি।
Hair cut. ভাই, আপনি কি সার্ভিস নিয়ে যাচ্ছেন? একটু জোরে বলবেন।
Hair cut, hair cut.
আচ্ছা, শুরু করেন। এরপর আমাদেরকে মিষ্টি খেতে দেওয়া হয়েছিল, মিষ্টিটা দারুণ ছিল। আর আমাদের টাঙ্গাইলের, বিশেষ করে টাঙ্গাইলের চমচমের কথা তো বলতেই হবে না, আপনারা জানেন, জেনে থাকবেন। এরপর আমাদের কেক দেওয়া হয়েছিল, কেকটাও অনেক খেতে মজা ছিল। এই তো আমার সকল কাজ শেষ করে মিস্টার শেষ করে আমি যে ফ্রেন্ডস কাট সেলুন থেকে নেমে যাচ্ছি।
এই তো আমার পুরো video শেষ।
আপনার ধৈর্য করে video টা দেখার জন্য thank you so much. YouTube থেকে দেখে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, অ্যান্ড ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দেবেন। Thank you.